তারাবি এক রাকাত না বাবা, তারাবি বিশ রাকাত। কয় রাকাত বলুন, সবাই বলুন কয় রাকাত? বিশ রাকাত। আপনি এক রাকাত আট রাকাত কোথায় থেকে পাইছেন? আপনি দেখেন না দেড় হাজার বছরের ইসলামে আট রাকাত কোথায় আছে? মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারার মসজিদ তো কথায় কথায় আমরা দলিল দেই, সেখানেও দেখেন বিশ রাকাত তারাবি। যখন করোনা চলে আসলো, কোভিড নাইন্টিন চলে আসলো, তখন মানুষ একসাথে মিলিত হবে, ভাইরাসের সম্ভাবনা আছে, বিভিন্ন সম্ভাবনা আছে এবং সেখানে গেদার হবে, অসুবিধা হতে পারে, এই জন্য তখন আপনার দশ রাকাত করা হয়েছে, তাও আট রাকাত না, কয় রাকাত? দশ রাকাত। আর এখন সৌদি গভর্নমেন্ট ওই সময় মানুষের অনেক ভিড় হয়, অনেক সম্ভাবনা, বিভিন্ন ধরনের অসুবিধা থাকতে পারে, এই জন্য তারা হয়তোবা এখন আর পিছনের দিকে যাবেন না, এখন হয়তোবা তারা দশ রাকাতের আর বাড়াবেন না, দশ রাকাত। কিন্তু দেড় হাজার বছর ধরে মক্কা শরীফে মসজিদ হারামে বিশ রাকাত তারাবি হচ্ছে, আমার নবীর মসজিদ মসজিদে মদিনা মুনাওয়ারাতে বিশ রাকাত তারাবি হচ্ছে, আমাদের মুসলমানদের প্রথম কিবলা মসজিদ আকসা এখনও দেখেন সেখানে বিশ রাকাত তারাবি হচ্ছে। আমরা আল আজহার ইউনিভার্সিটিতে পড়েছি, সারা পৃথিবীর মধ্যে ইসলামিক শ্রেষ্ঠ ইউনিভার্সিটি এগারোশো বছর ধরে দাঁড়িয়ে আছে, এখন পর্যন্ত সেখানে বিশ রাকাত তারাবি হচ্ছে। আল আজহারের তারাবির সিস্টেমটা একটু আলাদা সেই মসজিদের, সেখানে আমরা জানি কোরআনে কারিমকে দশটা থেকে আটটা ওয়েতে তেলাওয়াত করা যায়, এখানে বিভিন্ন কেরাত আছে কোরআনে কারিমের পঠনকে এটা আরও সুন্দর করার জন্য। তো আল আজহার মসজিদে আপনার বিশ রাকাতে দশটা কেরাত পড়া হয় প্রত্যেক দিন, বিশ রাকাতে কোরআনে কারিমকে দশ রকম যে পঠন পদ্ধতি আছে আল আজহার মসজিদে, সেই বিজ্ঞ বিজ্ঞ হাফেজে কোরআনরা, বিজ্ঞ বিজ্ঞ স্কলারগণ তারা সেভাবে অত্যন্ত সুন্দর করে কোরআনে কারিমকে তেলাওয়াত করেন। এভাবে পুরা মাসে কোরআনে কারিমকে একবার তারা খতম দেন। তো বিশ রাকাত তো সব জায়গায়, আমি কেন আট রাকাতে আট রাকাতের কথা বলছি? আচ্ছা আপনি বলেন বাবা, বিশ রাকাত পড়লে সওয়াব বেশি না আট রাকাত পড়লে সওয়াব বেশি? আমি কারোর সাথে বিরোধিতা করছি না, আপনি যদি বিশ রাকাত না পড়েন সেটা আপনার বিষয়, কিন্তু আমার উপরে জিম্মাদারি আছে কোরআন হাদিসের মেসেজগুলো আমাদেরকে পৌঁছে দিতে হবে, ঠিক কিনা বলেন? আপনি যদি পালন করতে না চান সেটা আপনার বিষয়, আপনার সাথে আমার ডিবেট করার ডিবেট করে আমি আমার সময়কে নষ্ট করতে চাই না। আপনার যেভাবে সময়ের দাম আছে, আমারও সময়ের দাম আছে। আমরা প্রত্যেকটি সেকেন্ড ঘরে কাজ করি আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি একটা সেকেন্ডও যেন আমাদের জীবনে নষ্ট না হয়। কোরআন হাদিসের মেসেজ আমি পৌঁছিয়ে দিব, আপনি যদি না মানেন সেটা আপনার বিষয়, সেটা আপনি, আমি আপনাকে হাদিস দেখিয়ে দিব। আপনি যাদেরকে মানেন, নাসিরউদ্দিন আলবানির কিতাব থেকে আমি হাদিস দেখিয়ে দিব, আলবানি ইবনে তাইমিয়ার কিতাব থেকে আমি হাদিস দেখিয়ে দিব। তারা হাদিস দ্বারা প্রমাণ করেছেন সরকারে কায়নাত বিশ রাকাত তারাবি পড়েছেন, সরকারে কায়নাতের সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবি পড়েছেন। আপনি কেন বিশ রাকাতের আট রাকাতের কথা বলছেন? আপনি কেন বলছেন আট রাকাতের বেশি কেউ যদি তারাবি পড়ে, আপনি কেন ফতুয়া দিচ্ছেন কানা হুয়া ইয়াতিমু, তার গুনাহ হবে? এই ধরনের আজীব ফতুয়া তো আমি কখনো শুনি নাই। আমি জানি রব্বে কারীমের দরবারে আমি যত সেজদা দিব, সেজদার মাধ্যমে আমি আমার আল্লাহর কাছে যাব, ঠিক কিনা বলেন?
যে পাগল সেও তো এই কথা বলে না সেজদা দিলে গুনাহ হবে। এটা কেমন ফতুয়া? আমি আপনাদের সাথে কেন শেয়ার করছি জানেন? রমজান চলে আসছে, দেখবেন সোশ্যাল মিডিয়ায় আমার যুবক ভাইদেরকে আপনাদেরকে পাগল করে ফেলছে। আট টাকা তারাবির বেশি পড়া দরকার নাই। আবার কেউ এই পর্যন্ত বলবে, দ্বিধাবোধ করবে না, আল্লাহ আল্লাহ রসুলের সামনে একটুও তার ভয় থাকবে না যে আট রাকাতের বেশি তারাবি পড়লে গুনাহগার হবে। তাহলে বিশ রাকাত কোথায় থেকে আসলো? নবী পাকের স্পষ্ট হাদিসে পাকের কিতাব তিরমিজি শরীফ, ইমাম বাইহাকি রহমতুল্লাহ সুনানুল কুবরা। যদি সময় আসে আরেকদিন আমি দলিল আদিল্লা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে শুধু একটা হাদিস বলি। হযরত সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বড় একজন সাহাবী ছিলেন। ওনার থেকে হাদিস, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লুনা ইশরুনা ইশরিনা রাকাতান, আল্লাহর হাবিবের সাহাবীরা তারা বিশ রাকাত তারাবি পড়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। কয় রাকাত পড়েছেন? বিশ রাকাত তারাবি পড়েছেন। আল্লাহর হাবিবের সাহাবীরা বিশ রাকাত কোথায় থেকে পাইলেন? সরকার তাদেরকে শিখিয়েছেন, রহমাতুল্লিল আলামিন তাদেরকে শিখিয়েছেন। তারা বিশ রাকাত তারাবি পেয়েছে। বিশ রাকাত আশ্চর্য হয়ে গেছে? না না, আশ্চর্য হওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে তিরমিজি শরীফের রেফারেন্স দিচ্ছি, যাদের বাংলা দেখা দরকার তিরমিজি শরীফের বাংলা ভার্সন নেটের মধ্যে আছে বা ইমাম সাহেবদের কাছে আছে, সেখানেও দেখে নিতে পারেন। হাদিসের বিভিন্ন কিতাবের তথ্য অনুযায়ী, বিশেষ করে ইমাম তিরমিজি তারাবির নামাজের আলোচনা বলেছেন শুধু বিশ রাকাত না, তৎকালীন সময়ে উনি তিরমিজি শরীফ লিখেছেন বারো বছর আগে, বারোশো বছর আগে, তারও আগের কথা তিনি বলছেন। তৎকালীন সময়ে মদিনা মুনাওয়ারা আমার নবীর মসজিদে বিশ রাকাত না, সিত্তা ওয়া সালাসিনা, ছত্রিশ রাকাত তারাবি তারা পড়তো। তা আমি বিশ রাকাতে আমার সমস্যা, ওই সময় ছত্রিশ রাকাত তারাবি মদিনার মসজিদে হতো। এবং সেখানে আরো বলেছেন তিসআ ওয়া সালাসিনা রাকাতান, বিতির নামাজ সহ উনচল্লিশ রাকাত পড়তেন। তিনি আবার বলেছেন ইহদা ওয়া আরবাঈনা রাকাতান, বিতির নামাজ সহ তারা একচল্লিশ রাকাত পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমি আট রাকাতের বেশি যাইতে চাই না, যে হাদিসে নাই, কিতাবে নাই, অথচ হাদিসের কিতাব বলছে এই রাকাত সংখ্যাগুলো তো কিতাবের মধ্যে আছে। মুসলমানদের এজমা হয়ে গেছে, এজমার বিপরীতে যাওয়া মুসলমান ইমামগণ যেটার উপর একমত পোষণ করে সাহাবাই কেরাম তাবিঈন ইমামগণ, এর বিপরীতে যাওয়ার কারো কোনো অধিকার নাই, কেউ যাইতে পারে না, তাহলে ইসলামের রুলের বাহিরে সে চলে যাচ্ছে। এজন্য আসুন, আল্লাহর হাবিব যেভাবে বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু ইলা রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বিশুদ্ধ হাদিস তিরমিজি শরীফে শোনো, তুমি যদি তোমার রবের সবচেয়ে কাছে পৌঁছতে চাও তাহলে রবের কুদরতি কদম মুবারকে মাত্র একটা সিজদা যাও। তুমি প্রত্যেকটি সিজদা দেওয়ার মাধ্যমে বান্দা তার রবের সবচেয়ে কাছে পৌঁছে যায়। আল্লাহু আকবার বলেন। তো আমি যদি মাহে রমাদানে বিশটা বিশ রাকাত তারাবি পড়ি তাহলে আমি আমার রবের দরবারে কয়টা সিজদা দিলাম বলেন? চল্লিশটা। শুধুমাত্র তারাবির মাধ্যমে প্রত্যেক রাতে আমি আমার রবের দরবারে রবের একবারে কাছাকাছি ন্যূনতম চল্লিশ বার হতে পারছি। সুবহানাল্লাহ।
তো আপনি যদি শুধু আটটা, তাহলে তো আপনি আট দুগুণে ষোলো, আর আপনি উৎসাহিত করছেন আপনার কথায় আমার যুবকরা আট টাকাদের বেশি পড়ছে না। তার মানে আপনার ফতুয়ার কারণে প্রত্যেকটি রমজানের রাতে আমার এক একটা যুবক ভাই বারো দুগুণে চব্বিশ বার আল্লাহর দরবার থেকে তারা দূরে আসছে। আল্লাহ ডাকছেন সেজদার মাধ্যমে আসো, আপনার ফতুয়ার কারণে তারা আল্লাহর দরবার থেকে দূরে সরে আসছে। তাহলে আমি কি আল্লাহর আমার যুবকদেরকে আল্লাহর কাছে নিচ্ছি না আল্লাহ থেকে দূরে সরে দিচ্ছি? বাবা মনে রাখবেন, নামাজের মধ্যে কখনো গুনাহ হতে পারে না, রোজার মধ্যে কখনো গুনাহ হতে পারে না। যতক্ষণ পর্যন্ত নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, দরুদ, সালাম সব কিছুর মধ্যে আমার উদ্দেশ্য থাকবে মাওলায়ে করিমের রেজা। আমি মানুষের জন্য না, আমি যা করছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমি যা করছি শুধুমাত্র কার জন্য বলুন, কার জন্য? এই জন্য আপনি যত কাজ আল্লাহর জন্য করবেন, এখানে কখনো বেদাতের ফতোয়া আসবে না। এটা ইসলামের রুল, আপনি রুলকে চেঞ্জ করতে পারবেন না। এখানে কখনো হারাম ফতোয়া আসবে না, এখানে কখনো না জায়েজ ফতোয়া আসবে না। দলিল আদিল্লা আমাদের কাছে আছে। আল্লাহর আমি আমার কিছু নেই, আমার যোগ্যতাও নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া করছি। পৃথিবীর মধ্যে যারা শ্রেষ্ঠ ইসলামিক স্কলার, যাদেরকে সারা পৃথিবী স্বীকৃতি দিচ্ছে, আপনি মুফাসসিরদের লিস্টি করেন যারা শ্রেষ্ঠ মুফাসসির, মুহাদ্দিস হাদিসের স্কলারদের লিস্টি করেন যারা শ্রেষ্ঠ মুহাদ্দিস, মুফতিদের লিস্টি করেন যারা শ্রেষ্ঠ, দাঈ ওয়াইজদের লিস্টি করেন যারা শ্রেষ্ঠ। আল্লাহর দরবারে শুকরিয়া, আমরা জীবনের দশ থেকে বারো চোদ্দটি বছর তাদের পাশে বসে বসে কিতাব পড়ে তাদের ছাত্র হওয়ার সৌভাগ্য লাভ করেছি আলহামদুলিল্লাহ। যেন আমরা নিজেদেরকে বড় কিছু দাবি করি না, আমরা অযোগ্য, আপনারা আমাদের চেয়ে অনেক যোগ্য। কিন্তু আমরা যে কথাগুলো আপনাদের সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় ডেলিভারি দেই, প্রত্যেকটি কথার বিপরীতে প্রত্যেকটি শব্দ বলার আগে আমরা আমাদের রিসার্চ সেন্টারে এই যে আমরা প্রতিদিনের খুতবা, জুমার খুতবা, এগুলোর পিছনে আমি যে শিট রেডি করি প্রত্যেক জুমাতে চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার শিট আমি রেডি করে আসি, কিন্তু দেখা যায় দুই পৃষ্ঠাও বলার সুযোগ পাই না। এটা আমার জিম্মাদারির জায়গা। আমি একটা কথা বলবো, যদি কোরআন হাদিস না থাকে আপনি আমাকে কি বলবেন, কিছু আসে যায় না। কিয়ামতের ময়দানে তো আমার আমাকে আমার রবের দরবারে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। এই জন্য বাবারা আসেন, ইসলামকে খেলার মনে না করি। রমজান আসছে, আমরা যেন রমজানকে কদরের সাথে গ্রহণ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।